আসসালামু আলাইকুম। ভিডিও শুরুতে সকলকে অসংখ্য ধন্যবাদ, যারা আমার ভিডিও দেখেন বা আপনাদের সামনে পড়বে, আমার এই নতুন এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন, লাইক শেয়ার করেন। আমার এই র বাংলা ফেসবুক পেজ আছে, পেজটিও আপনারা ফলো করে দিয়েন, লাইক শেয়ার দিয়েন। তো আজকে আমি যেটা নিয়ে কথা বলতে চাইছিলাম, এটা আপনার শিরোনামে হয়তো বুঝতে পারছেন। কথা হলো, দেখেন, বাংলাদেশটার মধ্যে কি একটা পরিস্থিতি শুরু হয়েছে। আমার মনে হয় যে বাংলাদেশের মধ্যে এই যারা রাজনীতি করে মোটামুটি, এরা মানে বর্তমানে যারা আর কি, সম্ভবত সবগুলি ধান্দাবাজ। এখন সবগুলি ধান্দাবাজ, কারণ আপনার দেশের কি একটা পরিস্থিতি দেন, এমন কোনো দিন নাই, দুই চার পাঁচটা মানে হয় যে এই হান্দা এই হান্দা কোনো না কোনো আন্দোলন আছেই। মানে দেশটারে মানে অস্থির করে ফেলাইতেছে এই কিছু সংখ্যক রাজনীতিবিদ এবং কিছু এইগুলি ইন্দুনে। হ্যাঁ, তো আমার মনে হয় যে এই আমরা যে বাঙালি, আমরা মনে হয় সহজে এগুলি ভালো হইবার কথা না, কারণ লাঠি ছাড়া আমার মনে হয় বালা থাকার কথা না, ঠিক আছে? কারণ এই পুলিশরে, এই যে পুলিশে যে বর্তমানে মায়া মমতা দেওয়া হইতেছে বা সেনাবাহিনী বা এই যে ডক্টর ইউনূস স্যারে, আমার মনে হয় যে এই সমস্ত মায়া কান্না দা বা মায়া দরদে দেখাইয়া এই বাঙালিরে ঠিক করতে পারতো না। কারণ এই বাঙালিরে ঠিক করবার গেলে মুগরের দরকার, ঠিক আছে? এখন মুগর ছাড়া এই ইমোশনালি কোনো কিছুর এনো বিল নাই, ঠিক আছে? বিদেশের বাড়িতে এই যে বিভিন্ন জরিমানা করে রাস্তাঘাটে গাড়ি থইলে বা এই বিভিন্ন মানে শৃঙ্খলার বাইরে কোনো কিছু করলে কোনো জবাব না, কোনো ধরনের কারো কথা, কোনো সওয়াল বা কারো টেলিফোন, এটা কোনো পাত্তাই নেই, ঠিক আছে? এটা হচ্ছে বিদেশের বাড়িতে বা আমরা যা সৌদি আছি আমরা কইতারি। তা আমার মনে হয় বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ কঠোর হওয়ার দরকার। এখন যে হান্দায় আন্দোলন বাড়িব, কোনো কারণ অকারণ ছাড়া নামার সাথে সাথে কোনো কথা নাই, ডাইরেক্ট ফায়ার, মানে গুলি, ডাইরেক্ট গুলি করে দেওয়া দরকার। এটা কিছু মরে গেল দরকার আছে, কারণ এইগুলি আসলে ভাইরাস, এরা কোনো নিজের স্বার্থ ছাড়া কেউ কিছু না, মানে কোনো একটা সুযোগ না দিতেছে সাধারণ জনগণের জিম্মি বানায়া কিছু ধরনের কিছু রাজনীতিবিদ এটা ইন্ধন দেহারিয়া এইগুলি করতেছে, বিভিন্ন সমস্যা, মানে যত ধরনের সমস্যা সৃষ্টি করতেছে এই সমস্ত রাজনীতিবিদরা। না হলে দেশের মধ্যে এখন একটা অন্তর্বর্তী সরকার আছে, আচ্ছা ঠিক আছে, ওইটারে তারা যে কোনো অর্থে এখন এইটা এইটা মানে এমন কোনো কিছু বাহি নাই, সামান্য একটা পতিতালয়ের বৈধতার লাগিয়া এটার লাগিয়া আন্দোলন করে, এরকম ইতিহাস পৃথিবীর কোনো আর কোনো দেশে হইছে? আর পুলিশ প্রশাসন কেমনে সুন্দর হয়ে বই রয়েছে, নীরব বই রয়েছে। সরকারের এই যে এই ইয়ার কারণে, এই সমস্ত দুর্বলতার কারণে বর্তমানে দিন যাইতেছে শৃঙ্খলা, আইন শৃঙ্খলা মানে এত অবনতি হইতেছে যে এরপরে দরকার নাই। ওখানে যে কোনো মানুষই কারণ অকারণের হোক লাফ মেরে রাস্তার মাঝে নেমে পড়ে আন্দোলনে। এটা সুযোগ, যে সমস্ত সুযোগ দিতেছে এই বর্তমানে ইউনূস স্যারে, আমার মনে হয় দেশের মানে অস্থির ইয়াটা আরো নষ্ট করে দিতে দেবো মনে হয়। হয়তো কইতারেন যে এত বালা করতেছে, হ্যাঁ ঠিক আছে, জিনিসপত্র বা চুরি চাচরামি মোটামুটি বর্তমানে কম, কিন্তু এটা কম হইলে কিব, কিন্তু বর্তমানে যে এই কিছু সংখ্যক বদমাশগুলা চরিত্র নষ্ট হয়ে যাইতেছে গা, এটা একেবারে নষ্ট রাস্তাত গেছে গা। দেশ ঠিক করবার গেলে এখন একটাই মানে এটার ইয়ে আছে, এটা হচ্ছে ক্রসফায়ার আবার চালু করতে হইব এবং ডাইরেক্ট মানে গুলির অর্ডার দিয়ে দিতে হইব। আর মানে যেটা মানে রাস্তাঘাটে নামার সাথে মানে ওই যে এই যে একটা ইয়া দিছি না, যে ছেলেটার দেখবা ফুটকি লাল, তা বুঝবা গোপালগঞ্জের মাল, ঠিক এরকম ভাবে এই গোপালগঞ্জের মালের মতন যে বা ফুটকি লাল বানাইছেন, এভাবে লাল বানাই দিতে হইব। আল্লাহ বেডিতা হোক, সেরিতা হোক, বেড়াইতা হোক, যেমুলতা হোক, কোনো রাজনীতিবিদতা হোক, মানে রাস্তার নামলে আর কোনো কথা নাই, মানে কথা কোয়া নাই, বওয়া নাই, ঠাস করে রাস্তার মধ্যে আন্দোলন মানে নেমে পড়ে। এখন আমার দরকার সেনাবাহিনী হোক আর পুলিশ হোক, একবারে যেটা নামবো ওইটা করে সিধা মানে ওই ফাঁসার নিচ দিয়ে আমরা যে কোনো জায়গা যার বাদ থাকে না করে এরকম ভাবে লাল বানায় দেওয়া হইব। আর দুই একটা বানায় দিলে যাতে আরো যে 100 যাতে অন্তত সতর্ক হয়ে জায়গা। কারণ হচ্ছে এই সমস্ত সুযোগ দেওয়ার কারণে পুরা দেশটাই মানে বর্তমানে একটা মানে এই মানে এমন একটা নোংরা অবস্থানে যাইতাছে, মানে কোনো কিছু নাই। মানুষ, সাধারণ মানুষ যে কোনো একটা কর্ম করব বা একটা কর্মস্থলে যাইবো বা একটা কোনো প্রয়োজনে এদিকে এদিকে যাইবো, ওই ইয়াগুলো ওখানে নষ্ট করে যাচ্ছে। তো এইটা যদি এখন এই মুহূর্তে যদি এই বর্তমানে অন্তর্বর্তী সরকার যদি এই সমস্ত অ্যাকশন না নেয়, তাহলে এইগুলো হইতো না। হয়তো অনেক কইতাছে যে এগুলি তো রাজনীতিবিদরা, হ্যাঁ, এইগুলি উচ্ছৃঙ্খল করে গেলে যে কোনো সরকারে হোক, বিএনপি হোক, জামাত হোক, যে হোক, তখনকার সময় কিন্তু এগুলি এরকমই হইব। আর ওখানে যারা ইন্ধন দেয় এগুলি করতেছে না, বিভিন্ন আন্দোলনের এই যে ভাব নমুনা দেখাইতেছে, আবার এই লোকেরাই কিন্তু আবার পরবর্তী ওই লোকের যারা আজকে ইন্ধন জড়াইতেছে তাদের জন্য কিন্তু ক্ষতি করে যাবো গা, এটা বুঝলেন। ঠিক আছে, অন্তর্বর্তী সরকার আলা যেরকম হোক, ধীরে সুস্থির হোক, যেমনি হোক, একটা সবকিছু মিলে আনতেছে, কিন্তু এই যে আন্দোলনগুলো যা করতেছে বিনা কারণে, বিনা কোনো কারণ ছাড়াই অল্প কিছুতেই হয়ে জায়গা মানে শুরু হয়ে জায়গা মানে আন্দোলন, মানে এখন এমন একটা সমাজ আসছে খালি এটা এটা করে দিতেছে, এটা করে দিতেছে। অনেক অন্য সরকার যদি এই কয়ে দে, হ, সব তোমার মাইনে নিছি, দুই দিন পর আরেক সরকার আইবো, আর এটা বন্ধ করে দিব। কেলিগা এটা কেউ পকেটে দিয়ে যেত না। তারা যে সমস্ত ওই যে দাবি দাবা লইয়া যে সমস্ত ইয়া করতেছে, তে আমার মনে হয় যে তাগর এই সমস্ত সব দাবি, সবার দাবি পূরণ করলে তাহলে পাবলিকের পকেটে পয়সা নিয়ে নেয়া এগুলি তাগর সবার পূরণ করে দেওয়া লাগবো। করবো মানে প্রয়োজনের যেটা, এটা তো করতে হইব, তবে ধীরে সুস্থিরে। আর কথা নাই বার্তা নাই, সাধারণ জনগণের জিম্মি রেখিয়া রাস্তাঘাট বন্ধ করিয়া এই কোনো না কোনো হঠাৎ করে নেমে পড়ে রাস্তাঘাটের মধ্যে। আমার মনে হয় যে ইয়ার পরের কোনো ওষুধ নাই, ওখানে ওষুধ একটাই, আন্দি গুন্দি পিটা। আর মানে পাছার নিচ যা যে কোনো জায়গা যাতে অন্তত দুই একজনের যে দেখা যে আমার এইভাবে মারছে, এরকম ভাবে সিস্টেম করতে হইব। আর ক্রস ফায়ারের কিছু রেডি করতে হইব, কারণ বিভিন্ন জায়গার মধ্যে চুরি চুট্টা, এরপরে ছিনতাইকারী এরা হতেছে, কারণ এটা যদি না ফালাইলে এটা দিনে দিনে আরো উগ্র, আরো বেশি অবস্থা খারাপ হয়ে যাবো গা। কারণ এখন যদি এটার পদক্ষেপ না নেয়, ভবিষ্যতে দেশের জন্য অনেকই ক্ষতিকর হইব। কারণ দেশে এখন বর্তমানে এই শুধু এই দুই একটা জিনিসের কারণে আইন শৃঙ্খলা অনেক বহুত মানে অবনতির, মানে খুবই নাজেহাল অবস্থা হয়েছে। যাই হোক, ভিডিওটা আপনারা লাইক দিয়েন, শেয়ার করেন, ফলো দিয়েন আমার ফেসবুক পেজে, আর ইউটিউব চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দিয়েন। আসসালামু আলাইকুম।